আজ আপনাদের নিয়ে যাব জার্মান ফুটবল ভক্তদের বিশ্বে, যেখানে ফুটবল তাদের জীবনের একটি অপরিহার্য অংশ। জার্মানিতে ফুটবলের প্রতি ভালোবাসা শিশু থেকে বৃদ্ধ সকলের মধ্যে বিদ্যমান। ফুটবল শুধুমাত্র একটি খেলা নয়, এটি একটি উৎসব। ছোট থেকে বড় সবাই মিলে একসাথে খেলা দেখা, খেলা নিয়ে আলোচনা, এটি একটি সামাজিক মিলনক্ষেত্র বটে। জার্মানির বিভিন্ন ফুটবল ক্লাবের রয়েছে দীর্ঘ ইতিহাস এবং ঐতিহ্য। Bayern Munich, Borussia Dortmund, Hamburg এসব ক্লাবগুলোর ফুটবল ইতিহাস শতাব্দী প্রাচীন। এই ক্লাবগুলোর সাথে সংশ্লিষ্ট হাজার হাজার সমর্থক। তাদের জন্য ফুটবল ক্লাব শুধু একটি খেলার মাঠ নয়, এটি তাদের জীবনের একটি বড় অংশ। ফুটবল ম্যাচের দিন জার্মানির শহরগুলোতে এক ধরনের উৎসবের আমেজ দেখা যায়। স্টেডিয়াম জুড়ে লক্ষ লক্ষ সমর্থকের গর্জন, রঙিন পতাকা, মুখে রং এবং নানান রকমের স্লোগান। জার্মান ফুটবল ভক্তরা তাদের দলকে ভালোবাসে হৃদয় দিয়ে। তারা তাদের ক্লাবের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। মাঠে আসা, চিৎকার করা, গান গাওয়া, পতাকা ওড়ানো, এসবই তাদের সমর্থনের প্রকাশ। জার্মানির ফুটবল সংস্কৃতি শুধুমাত্র খেলা দেখার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি তাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রভাব ফেলে। ফুটবল থিমড ক্যাফে, রেস্টুরেন্ট, জাদুঘর, সবকিছুতেই ফুটবলের ছোঁয়া। বর্তমান বিশ্বের প্রায় সকল উন্নত বিশ্বের প্রত্যেকের সাথে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক দ্বন্দ্ব চলে, আর এই দ্বন্দ্ব বা যুদ্ধ যুগের পর যুগ চলে। অনেক সময় এই যুদ্ধে বা দ্বন্দ্বে অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে প্রতিপক্ষ, কিন্তু একেবারে পরাজিত করা কখনো সম্ভব হয় না। এই খেলাধুলা একমাত্র মাধ্যম যার মাধ্যমে প্রতিপক্ষকে পরাজিত করা সম্ভব হয়। আর এই জন্যই খেলা করাকে দেশপ্রেমের সাথে তুলনা করা হয়, ঠিক যেমন সেনাবাহিনীর জবকে দেশপ্রেমিকের খেতাব দেওয়া হয়। যাহোক, ফুটবল সংস্কৃতি শুধু জার্মানিতেই নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। জার্মান ফুটবল ভক্তদের উন্মাদনা এবং তাদের সমর্থনের ধরন বিশ্বজুড়ে পরিচিত। নতুন প্রজন্মের ফুটবল প্রেমী, যারা প্রযুক্তির সাথে তাল মিলিয়ে ফুটবলকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। ফুটবল জার্মানির হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করে আছে। তাদের ফুটবল ভক্তদের উন্মাদনা, আবেগ এবং ভালোবাসা আমাদের নতুন করে অনুপ্রাণিত করে। এই ভালোবাসা, এই আবেগ আমাদের শেখায় কিভাবে একটি খেলা মানুষকে একত্রিত করতে পারে, সুখ দিতে পারে। ফুটবল জার্মানির প্রতিটি কোণে প্রাণের সুর। কিন্তু এই দেশে কেন ফুটবল এত জনপ্রিয় হল এবং ক্রিকেট কেন সেই জনপ্রিয়তা অর্জন করতে পারল না? আজকের ডকুমেন্টারিতে আমরা এই বিষয়গুলির গভীরে যাব। ফুটবল জার্মানিতে জনপ্রিয় হতে শুরু করে এক নয় শতকের শেষের দিকে। এটি সহজ, সুলভ এবং সবার জন্য খেলার উপযোগী হওয়ার কারণে দ্রুত জনপ্রিয়তা লাভ করে।
ফুটবল ক্লাবগুলির প্রতিষ্ঠা এবং তাদের প্রতিযোগিতার মাধ্যমে খেলার জনপ্রিয়তা বাড়তে থাকে। এক নয় শূন্য শূন্য সালে জার্মান ফুটবল অ্যাসোসিয়েশন ডিএফবি প্রতিষ্ঠিত হয়, যা খেলার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জার্মান সমাজে একতা এবং সহযোগিতার একটি বড় গুরুত্ব রয়েছে। ফুটবল এই মূল্যবোধগুলিকে প্রতিফলিত করে, যেখানে দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে সফলতা অর্জন করা হয়। জার্মান সংস্কৃতিতে ফুটবল একটি বড় স্থান দখল করেছে, কারণ এটি দলগত কাজ এবং একতা উৎসাহিত করে। এটি এমন একটি খেলা যেখানে একসাথে কাজ করতে হয় এবং এই মূল্যবোধগুলি জার্মান সমাজের সাথে গভীরভাবে সম্পর্কিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফুটবল জার্মান জনগণের মধ্যে একতা এবং পুনর্গঠনের প্রতীক হয়ে ওঠে। এক নয় পাঁচ চার সালের বিশ্বকাপ জয় জার্মানির পুনরুত্থানের একটি প্রতীক হিসেবে দেখা হয়। এই জয় জার্মান জনগণের মধ্যে একটি নতুন উৎসাহ এবং আশার সঞ্চার করে, যা ফুটবলের প্রতি তাদের ভালোবাসা আরও বাড়িয়ে দেয়। জার্মানিতে ফুটবলের জন্য একটি শক্তিশালী অবকাঠামো গড়ে তোলা হয়েছে। স্কুল, ক্লাব এবং কমিউনিটি সেন্টারে ফুটবলের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা রয়েছে, যা খেলার জনপ্রিয়তায় বড় ভূমিকা পালন করে। ফুটবল ক্লাবগুলি তাদের সমর্থকদের জন্য নানা ধরনের কার্যক্রম পরিচালনা করে, যা তাদের সাথে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলে। এই ধরনের সম্পর্ক ফুটবলের জনপ্রিয়তা বজায় রাখতে সাহায্য করে। কিন্তু ক্রিকেট কেন জার্মানিতে জনপ্রিয় হল না? এর পেছনে কিছু নির্দিষ্ট কারণ রয়েছে। প্রথমত, ক্রিকেট একটি দীর্ঘ সময় ধরে খেলা হয়, যা অনেকের জন্য কষ্টসাধ্য। ফুটবল যেখানে নয় শূন্য মিনিটের একটি খেলা, সেখানে ক্রিকেটের ম্যাচগুলি অনেক দীর্ঘ। ক্রিকেটের দীর্ঘ খেলার সময় এবং জটিল নিয়মগুলি অনেকের কাছে কম আকর্ষণীয় হতে পারে। তাছাড়া ক্রিকেটের জন্য বিশেষ ধরনের পিচ এবং সরঞ্জাম প্রয়োজন, যা ফুটবলের তুলনায় বেশি ব্যয়বহুল। এছাড়া জার্মানিতে ক্রিকেটের প্রচার এবং বিকাশের জন্য পর্যাপ্ত সমর্থন এবং উদ্যোগও ছিল না। ফলে ক্রিকেট এখানে জনপ্রিয়তা অর্জন করতে পারেনি। কথিত আছে যে একবার এডলফ হিটলার ক্রিকেট স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছিলেন এবং দেখলেন প্রচুর হইচই হচ্ছে। তা দেখে তিনি জিগালেন, এখানে এত মানুষ, কি হচ্ছে এখানে? তার সহকারী বললেন, এখানে ক্রিকেট খেলা হচ্ছে। এরপর এডলফ হিটলার সেই একই পথ দিয়া কার্ডিং পর যাচ্ছিলেন এবং দেখলেন দর্শকেরা বের হচ্ছেন স্টেডিয়াম থেকে। তখন হিটলার জিগালেন, কে জিতল খেলায়? তখন তার সহকারী বললেন, খেলা ড্র হয়েছে, মানে কেউ জিতেনি। এই কথা শুনে হিটলার রেগে গিয়ে বললেন, চার দিন ধরে খেলে খেলা ড্র, এমন খেলা তার দেশে প্রয়োজন নাই। সেই দেখে ক্রিকেট খেলা বন্ধ এখানে। আর এই জন্যে জার্মানিতে ফুটবলের জনপ্রিয়তা এবং ক্রিকেটের অভাব দুটি বিষয়ই তাদের সামাজিক, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক প্রেক্ষাপটের সাথে গভীরভাবে যুক্ত। ফুটবল যেখানে জার্মান সমাজের একতা এবং সহযোগিতার প্রতীক হয়ে উঠেছে।